আজকে চলে আসলাম লাইভে। আমরা আপনাদের সাথে কিছু শেয়ার করব, আশা করি কথাগুলো সবাই শুনবেন। তো আমরা এখানে টিমমেটের আছি, অনেকজন টিমমেটের এখানে আছে। তো আমাদের কথা হচ্ছে যে আমরা আপনার কাছে ভরপুর সাপোর্ট পাইতেছি না, এবং কি মানে যদি না ভরপুর সাপোর্ট না করেন তাহলে কিন্তু মানে সাপোর্ট জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস, যদি কেউ একজন আরেকজনকে সাপোর্ট না করে তাহলে তার ভিডিও করতে চায় না। ভিডিওর মধ্যে যদি ভিউ লাইক না হয় তাহলে কিন্তু ভাই ভিডিও করতে মন চায় না। তো আমাদের ভিডিওগুলো যারা যারা দেখেন অবশ্যই সবসময় সাপোর্ট করবেন আর বেশি বেশি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আমরা অল্প দিনে কিছু হইতে পারি। আর আপনারা কোন ধরনের ভিডিও চান, কি বিষয়ে ভিডিও চান, আমরা অবশ্যই ওই বিষয়ে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা ওই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমাদের টিমমেটের একজন কথা বলবে এখন, ইলিম কিছু কথা বলবে, তো কথাগুলো শুনুন সবাই।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে টিমমেটের সবাই live এসেছি। কথা হচ্ছে যে আমরা অনেক দিন যাবৎ ভিডিও বানাই, আপনারা ভিডিও দেখেন, সাব পাই কিন্তু অতটা পাই না। আমাদের ভিডিওতে 150-200-র উপরে ভিউ হয় না। আসলে ভাই ভিডিও বানাই, কেউ যদি আমাদেরকে সাপোর্ট করে ওই সাপোর্টের পিছিয়ে পিছিয়ে আমরা ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে কেউ যদি সাপোর্ট করে, পিছনে যদি কাল সাপোর্ট না থাকে আমাদের কিন্তু ভিডিও করতে কিন্তু মন চায় না। আসলে ভাই আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে থাকার চেষ্টা করব।
আর নিয়ম কিছু কথা বলবো, কথাগুলো শুনুন ভাই।
আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা যে আসলে ভিডিও করি, আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, আমরা ওই ভিডিও অনুসারে আরও অনেকগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যারা সাপোর্ট করতে চান না আমাদের গ্রুপটাকে, একবার করে দেখেন, আমরা আপনাদেরকে সাপোর্ট করবো এবং পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আতাউর কিছু কথা বল। তো ভাই কথা হচ্ছে যে যদি আপনারা ভরপুর সাপোর্ট করেন তাহলে আমরা ওই অনুসারে ভিডিও বানাবো। আর আপনারা কোন ধরনের ভিডিও চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা ওই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। বর্তমান লাইভটা দেখতেছে পাঁচজন লোক লাইভটা দেখতেছে। তো যারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই আশা করি পেজ
পেজটাকে ফলো করবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। তো কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার কমেন্ট বক্স।
আমরা দেখতে চাই যে কোন কোন জেলায় আমাদের ভিডিওগুলো যায়, কোন কোন জেলার বাইরে আমাদের ভিডিওগুলো দেখে, আমাদের একটু দেখতে মনে চায়। তো আমাদের লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন আর আমাদের সাথেই থাকেন। আজকে লাইভে ভরপুর আড্ডা হবে।
হ্যাঁ।
তো লাইভে অনেকজন এসে পড়েছে দেখা যাচ্ছে, তো ভাই কারো কমেন্ট পাচ্ছি না, কমেন্ট করলে ভালো হতো। তো কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনারা কমন ধরা না কমলো ক্যামেরা না
না না, এই live ভিডিও তো কেউ করে না,
কে দেখা যায় এই যে
তে হ্যাঁ একটু গোলা দেখা, একটু গোলা দেখা যাইতেছে ইউটিউবে।
অন্য পজিশনে দিই
খাড়া কর,
খাড়া করে দিই
আচ্ছা
ওই গান শুনে চারজন
ঠিক আছে।
কমেন্ট কি অফ করা? কমেন্ট অফ করা। আচ্ছা
তো আমাদের লাইভটা যারা যারা দেখতেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আমরা খুব তাড়াতাড়ি
লাইক
ইউটিউবে
সবাইকে লাইভ দেখার অনুরোধ রইল। অবশ্যই লাইভটা দেখে
এই তো
কমেন্ট করে জানাবেন যে লাইভটা কেমন হয়েছে।
ক আর কিছু
কিছু কথা বল,
আমি বলবো
কিছু কথা বল।
মোবাইল অফ করা।
তো বন্ধুরা, আমরা ফার্স্ট টাইম সামাজিক ভিডিও বানাইলাম, দেখতেছি যে সামাজিক ভিডিও তেমনটা টানে না। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আপনাদের কাছে আমরা এনি টাইম ফানি ভিডিও বানানোর চেষ্টা করব। ইনশাল্লাহ আমরা ফানি ভিডিও কয়েকটা বানাইছি, হয়তো আপনারা দেখেছেন আমাদের ফানি ভিডিওগুলো কীরকম হয়েছে, আপনারা মজা পাচ্ছেন কিনা, আপনাদের মন মতো হচ্ছে কিনা, ইনশাল্লাহ কমে জানাবেন।
দেখেন কেউ দেখেন।
আর বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি সাপোর্ট করলে অবশ্যই আমরা ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তো ভাইয়েরা, আমরা তো সবাই সবাইকে যদি সাপোর্ট করি তাহলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন। দোয়া চাই সবার কাছে যাতে আমাদের আইডিটা ভাই আপনাদের আইডিয়া যাতে বড় হয় সেই চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ। আর মঙ্গলবারের দিন আপনাদের সাথে লাইভে কথা বলবো। যারা যারা লাইভ দেখতেছেন মঙ্গলবারের দিন আমাদেরকে আবার পাবেন। পেজটাকে ফলো করে পাশে থাকবেন।
অবশ্যই আমাদের ইউটিউবের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই যে পেজটা ফলো করে দিবেন।
সেটা থেকে ভিডিও দেখে।
আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই।